ধান পাকতে শুরু করেছে, কিন্তু উৎপাদিত ফসল কিভাবে ঘরে তোলা হবে, সিঁদুরে মেঘ দেখছেন কৃষকেরা। বাঁকুড়া জেলার কোতুলপুরে ছোটপাগলা খালের উপর ছিল একটি কংক্রিটের সেতু, যে সেতু দিয়ে হাজার হাজার মানুষ এবং কৃষকরা পারাপার করতেন। ছোটপাগলা সহ বেশ কয়েকটি গ্রামের মানুষদের চাষের জমিতে যেতে হয় এই খাল পেরিয়ে। খালের ওপারে রয়েছে কৃষকদের কয়েক হাজার একর ধানের জমি। কৃষকদের দাবি, আর সপ্তাহ খানেক বাদেই সমস্ত ধান ঘরে তুলতে হবে। তার আগেই সিঁদুরে মেঘ দেখছেন কৃষকেরা, কারণ এই খালের ওপর যে কংক্রিটের সেতুটি ছিল তা আট থেকে দশ বছর আগে বন্যার জলে কিছু অংশ ধসে পড়েছিল। ধসে যাওয়া সেতুর ওপর থেকেই কোনো রকমে পারাপার করছিলেন সাধারণ মানুষ থেকে কৃষকেরা। তবে মাসখানেক আগে পুনরায় বৃষ্টির জলে ফুলে ফেপে উঠেছিল ছোট পাগলার খাল, আর তারই জলের স্রোতে ভেঙে গিয়েছে অবশিষ্ট কংক্রিটের সেতুও। ফলত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে কৃষকদের চাষের জমির সঙ্গে। তবে শুধু কৃষকরাই নন, সাধারণ মানুষেরাও সমস্যায় পড়েছেন।
আমাদের ফসল পাতি কিছু এখানে নিতে পারছি না, পোলটা ভাঙা, এদিকে বাচ্চাদের অস- শরীর খারাপ হলে ডাক্তারখানা আমার এ ওপারে, এপারে কিছুই নাই, সবজি দোকান সব ওপারে, আমাদের এপারে কোনো- কোনো কিছু নাই, মুদিখানা দোকানও নাই যে আমরা ওইখানতে দোকানগুলো করব। আমাদের সব দিকে অসুবিধে।
ফসল কি বাড়ি নিয়ে যেতে পারবেন?
না, ফসল বাড়ি নিতে পারি না,
কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
তো বহু অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আমাদের ফসল যাচ্ছে না, ওইদিকে লোকের কাছ থেকে টাকা নেওয়া, সুদে করে টাকা নিচ্ছি, সে টাকা শোধ করতে পারছি না।
কেন কেন এটা কিসের জন্য হচ্ছে?
এই ফসল বাড়ি নিতে পারছি না, ফসল নিয়ে বাড়ি নিয়ে বিক্রি করতে পারছি না, এই পোলটা পোলটা খারাপ, এখন যেতে পারছি না, অনেকটা ঘুরে ঘুরে আমার সব করতে হচ্ছে।
বিকেল এমতো অবস্থায় কি চাইছেন?
এর মধ্যে পোলটা হোক, আমরা সেটাই চাচ্ছি।
ফসলের চিন্তায় রাতের ঘুম উড়েছে এলাকার কৃষকদের। এই পরিস্থিতিতে এলাকার কৃষকরা একজোট হয়ে কোতুলপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিতভাবে সমস্যার কথা জানিয়েছেন। তাদের দাবি, কৃষকদের উৎপাদিত ফসল যাতে তারা ঘরে তুলতে পারে তার ব্যবস্থা করতে হবে প্রশাসনকে।
আমাদের ছোট পাড়ার লোকের বেশিরভাগ মানুষ কৃষি নির্ভরশীল, চাষের ওপর ডিফেন্স করে আমাদের সংসার চলে। আমাদের এই যে এপারে যে চাষযোগ্য জমি ধানের ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন, সমস্ত কিন্তু ছোট পাগলা গ্রামের মানুষের। তাহলে এই মতো অবস্থা আমাদের যদি খালের ব্রিজটা ভেঙে পড়ে গেছে, তাহলে আমরা চাষের ফসল, কৃষি যন্ত্রপাতি কোনো কিছু আনতে পারছি না। আমাদের এক মিনিটের হাঁটা পথ, আমাদের এক ঘন্টা পঁচিশ তিরিশ কিলোমিটার ঘুরে আমাদেরকে চাষবাস করতে আসতে হয়। প্রচুর সমস্যার সম্মুখীন হয়ে আছি আমরা। তাহলে আমাদের ছোট পাকড়া লোকের দীর্ঘদিনের দাবি ছিল খালের ব্রিজটা যাতে সংস্কার হয় পুনরায়।
আমরা এই মতো অবস্থা সংশ্লিষ্ট দপ্তরে বিডিওকে সমস্ত কিছু আমরা কৃষকরা একত্রিত হয়ে আমরা দরখাস্ত লিখেছি লিখিতভাবে, উনি আশ্বস্ত করেছেন। কিন্তু আমাদের তো ধান পেকেই গেছে, দেখতে পাচ্ছেন তিন ফসলা জমি আমাদের। আমাদের তাহলে এখন চাষবাস করতে যা প্রচুর অসুবিধার মধ্যে আছি আমরা, আমরা কেউ পারাপার হতে পারছি না। চাষি বা মানুষ কৃষি ঋণগ্রস্ত, এই যে কি- ঋণ দেনা করে চাষবাস করা হয়েছে, তাহলে যদি ফসল আমরা ঠিকঠাক না উৎপাদন করে না বিক্রি করতে পারি, তাহলে তো আমাদের ঋণের বোঝা আরও বাড়তে থাকবে।
কোতুলপুর পঞ্চায়েত সমিতির কৃষি এবং সেচ দপ্তরের কর্মাধ্যক্ষ সমীর কুমার বাগ জানিয়েছেন, ভেঙে যাওয়া সেতু নিয়ে অভিযোগ জমা পড়েছে সমস্ত দপ্তরে, সমস্যার সমাধান হবে। তবে কৃষকদের সঙ্গে আলোচনা করে তাদের উৎপাদিত ফসল ঘরে তোলার জন্য একটি অস্থায়ী রাস্তার ব্যবস্থা করার পরিকল্পনা চলছে।
বর্তমানে এখন কাজ চলছে। এছাড়াও ওনাদের ধান ফসল মাঠ থেকে তোলার জন্য একটা অ্যাপ্লিকেশন দিয়েছে। আমরাও বিডিও সাহেব আমরা কথা বলেছি যে কোনোভাবে যাতে ওই গ্রাউন্ড লেভেলেই তাদের একটা ঢালের মতো করে ফসলটাকে আনতে পারে, সে মতো ওনাদের সাথে কথা বলবো, যেনারা কাজ করছেন সে মতো দরখাস্ত এলাকার চাষিরা দিয়ে গেছে, কথা বলবো। এবারে পোলের ব্যাপারটা যতক্ষণ না স্যাংশন হচ্ছে সেটা তো আর আমাদের পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত থেকে করার মতো অত বড় ফান্ড আসে না। যখন স্যাংশন দেবে আমরা চেষ্টায় আছি, সব সময় আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিভিন্নভাবে জানাচ্ছি।
High news network.